জীবনের চলার পথে কখনো নিজেকে বড় একা একা লাগে, মনে হয় কোথাও সাহায্য করার কেউ নেই, মনের আকুতিগুলো শোনার কেউ নেই, হৃদয়ের ব্যথাগুলো বোঝার কেউ নেই। জীবনটাকে মনে হয় ধুধু মরুভূমি। স্বপ্ন ও প্রত্যাশার গলা টিপে ধরে ব্যর্থতা ও হতাশা। বর্তমান ও ভবিষ্যতের প্রান্তর জুড়ে যেন নেমে আসে ঘোর আঁধার। অনেক তরুণ আছেন বেকার, চাকরির পেছনে ছুটতে ছুটতে ত্যক্ত বিরক্ত হয়ে উঠেছেন। অনেক ভাই দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, অভাবের আগুনে জ্বলছেন দিনের পর দিন। অনেক ভাই পারিবারিক অশান্তিতে ভুগছেন। অনেক ভাই আছেন অসুস্থ, বিছানায় পড়ে আছেন। অনেক ভাই গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন, হিদায়াতের পথে উঠে আসার হিম্মত পাচ্ছেন না। জীবনে চলার পথে এমনও হাজার সমস্যা আছে যেগুলো প্রতিনিয়ত আমাদের বুঝিয়ে দেয় আমরা কতটা অক্ষম, কতটা অসহায়। অনেক ভাই মুসিবতে পড়লেই ভীষণ অস্থির হয়ে পড়েন। অনেকে মানসিক চাপ সামলাতে না পেরে আত্মহত্যা পর্যন্ত করে বসেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। প্রিয় মুসলিম ভাই ও বোন, সমস্যায় ভরা এই জগতে আপনি মোটেও একা নন। আপনার একজন রব আছেন, আপনার একজন মালিক আছেন, আপনার একজন অভিভাবক আছেন, যার কাছ থেকে আপনি এসেছেন এবং যার কাছে আপনি পুনরায় ফিরে যাবেন। পৃথিবীতে যিনি আপনাকে বাঁচিয়ে রাখেন, রিজিক দেন, প্রতিপালন করেন, যিনি আপনাকে ইসলামের নিয়ামত দান করেছেন, আপনাকে ঈমানের দৌলত দান করেছেন, কুফর ও শিরক থেকে আপনাকে হেফাজত করেছেন। যতদিন আপনি ইসলামের গণ্ডির ভেতরে আছেন, আপনার বুকে যতদিন ঈমানের আলো আছে, আপনার ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। তাই জন্য যে আল্লাহ তাআলা মুমিনদের অভিভাবক আর কাফিরদের কোনো অভিভাবক নেই। সুবহানাল্লাহ, মুমিনরা অভিভাবকহীন নয়, কিন্তু কাফিরদের জন্য কোনো অভিভাবক নেই। তাই একজন বুঝবান মুমিন কখনো হতাশ হয় না, নিজেকে অভিভাবকহীন একা মনে করে না। জীবনের প্রতিটি মুহূর্তে সে অন্তরে একজন মহান অভিভাবকের অস্তিত্ব অনুভব করে। প্রিয় ভাই ও বোন, আমরা যখন মায়ের গর্ভে গভীর আধারে অসহায় হাত পা ছুটছিলাম, তখনও তিনি আমাদের সঙ্গে ছিলেন। আমরা যখন পৃথিবীর মাটিতে ভূমিষ্ঠ হলাম, তখনও তিনি আমাদের সঙ্গে আছেন। আর যখন একদিন পৃথিবীর মায়া ছেড়ে আমরা কবরের নিকষ আধারে পাড়ি জমাব, তখনও তিনি আমাদের সঙ্গে থাকবেন। যখন সবাই আমাদের ছেড়ে যায়, তখনও তিনি আমাদের সঙ্গে থাকেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন।